ইরফান, আরমান আর সারাকে একবার ডাকো তো। ওদের সাথে দেখা না করে চলে যাওয়াটা ঠিক হবে না।
বাবা,
আহা, বললাম তো আমি বিচলিত না, তোমরাও কষ্ট পেও না। আর তাছাড়া পৃথিবীতে প্রত্যেকটা কাজেরই ফল পৃথিবীতে ভোগ করতে হয়।
তুমি কোথাও যাবে না ওসমান, তুমি কোথাও যাবে না ওসমান, তুমি কোথাও যাবে না।
আফসানা, তুমিও, তুমি তো এখন সবাইকে আগলে রাখবে। আর তাছাড়া অফিসার সাহেবকে কতক্ষণ বসিয়ে রাখবে?
না, it's okay, it's okay, now take your time. এমনিতেও ব্যাংক আওয়ার শেষে মানে পাঁচটার পরেই আমার আসার কথা ছিল, কিন্তু ব্যাপারটা যেন খুব দ্রুত সলিউশন হয়ে যায় এই কারণে আমি আগেই চলে আসলাম।
কিন্তু যেতে যখন হবেই তখন দেরি করে আর কি লাভ। ইরফান, তুমি আরমানকে ডাকো আর সারাকেও ডাকো।
ভাইয়া আসবে না বাবা, ভাইয়ার তোমার সামনে দাঁড়ানোর মতো শক্তি নেই। সারাও রুমের মধ্যে একা বসে আছে দরজা লাগিয়ে, জানি সেও কাঁদছে।
ঠিক আছে, আসতে হবে না ওদের। বাবাকে হাত করা পড়া অবস্থায় দেখতে কোন সন্তানের বা ভালো লাগে।
ওসমান,
যতই দেরি হচ্ছে ততই সবার কষ্ট বাড়ছে। চলুন এবার যাওয়া যাক। আফসানা, কতদিন দেখবো না তোমাকে।
ওসমান,
এমন কান্না কান্না চোখে আমি তোমাকে দেখতে চাই না। তোমাকে হাসতে হবে, সবাইকে নিয়ে বাঁচতে হবে তোমাকে আফসানা। আমি জানি তোমার সেই ক্ষমতা আছে। এই ওসমান আলী খানকে ছাড়াও পৃথিবীটাকে হাতের তালুতে নিয়ে রাখার ক্ষমতা তোমার আছে আফসানা। প্লিজ একটু হাসো, প্লিজ আফসানা। এবার তাহলে আসি।
চলুন।
জি
পারি? হ্যালো
হ্যালো ইরফান, বাবা কোথায়?
বাবা তো, বাবাকে তো
বাবাকে জানাও ওনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা ট্রান্সফার করা হয়ে গেছে, ওনাকে আর কোথাও যেতে হবে না।
কি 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 বলছো তুমি?
এবার এবার সব ভালো হবে ইরফান, সব ভালো হবে। আমি আসছি।
বাবা, আপনাকে আর কোথাও যেতে হবে না, পারি সবকিছু সমাধান করে ফেলেছে। আপনার অ্যাকাউন্টেও নাকি টাকা ঢুকে গেছে।
কি?
মা তুমি একটা কাজ করো না, বাবার ফোনে অ্যাকাউন্টটা চেক করো না একবার, পারি যা বলছে তা।
হ্যাঁ।
কি জেদি মেয়ে রে বাবা, কি হার না মানা মেয়ে। টাকার ব্যবস্থা করে ছাড়লো তাহলে। যেই দেনা আমি নিজের অহংকারে তার উপরে চাপিয়ে দিয়েছিলাম, সেই দেনা সে শোধ করেই ছাড়লো।
স্যার, আমার তো আর এখানে তেমন কোনো কাজ নেই। ব্যাংকের তেমন নির্দেশনাই ছিল যে প্রাইমারি টাকাটা অ্যাকাউন্টে ঢুকে গেলেই no harass no arrest. Sir আপনাদের অনেক অনেক বিরক্ত করলাম, সরি স্যার।
It's okay, আপনি আপনার ডিউটি পালন করেছেন।
জি স্যার। স্যার আমি আসি, thank you sir.
Thank you.